নমস্কার বন্ধুরা, আজকে রথ রথের দড়িতে টান পড়লো মানে কিন্তু আমাদের দুর্গাপুজো মানে কাউন্টডাউন শুরু হয়ে গেল। তো আজকের দিনে রথ রথের দড়ি যখনই পড়ে তাহলে কিন্তু সেইখানে কিন্তু আমাদের মার কাঠামোতে কিন্তু মাটি পড়ে যায়। তোমরা অনেকেই হয়তো জানো। তো যেহেতু আমাদের বারো মাসে তেরো পার্বণ বাঙালির, তো সামনেই দুটো পরে বিপত্তারিণী ব্রত, তো সেটা নিয়ে আমি এখন আলোচনা করব ভিডিওর মাধ্যমে, তোমরা অবশ্যই কিন্তু শুনবে। হ্যাঁ, আমি যেরকমভাবে তোমার সাথে ভিডিও শেয়ার করছি খুব ভালো রেসপন্স পাচ্ছি, তো তোমরা এভাবে পাশে থেকো কিন্তু, ঠিক আছে? তো ফার্স্টেই বলি, বাঙালির বারো মাসে তেরো পার্বণ শুরু হয়ে গেল বিপত্তারিণী পুজো। শনিবার আর মঙ্গলবার করা হয় এই বিপত্তারিণী ব্রত। তো এই বিপত্তারিণী ব্রত পূজার উপকরণ কী কী আছে, কীভাবে তোমরা করবে সেটা আমি অবশ্যই শেয়ার করছি ভিডিওর মাধ্যমে। অবশ্যই সকালবেলা স্নান করে নেবে। স্নান করে নিয়ে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু মার কাছে যে তোমরা মন্দিরে যাবে, বিপত্তারিণী মন্দিরে যাও বা মা কালী বা শিব মা কালীর মন্দিরে যাও, সেখানে কিন্তু অবশ্যই কী কী জিনিস নিয়ে যাবে। ফার্স্টে বলে দিই, বড় নৈ বড় নৈবেদ্য তোমরা তো ঘরে পুজো করবে না, তোমরা অবশ্যই মন্দিরে যাবে। তো পাঁচটা ফল, আচ্ছা পাঁচটা না, তেরো রকমের ফল, তেরো গাছা লাল সুতো। এটা আমরা তেরো গাছা লাল সুতো আমরা কিন্তু যে কোনো ফুল ফুলের দোকানে কিন্তু আমরা পেয়ে যেতে পারি, ঠিক আছে? একটা ভুজি, তেরো রকম ফল, পান, সুপারি, চুন, খয়ের ঘি, ময়দা, এইগুলো কিন্তু বিপত্তারিণী ব্রত পূজায় কিন্তু লাগে, ঠিক আছে? তো এবার বলি কীভাবে করবে। যে ব্রত করবে ব্রতের আগের দিন তাকে হবিষ্য করে থাকতে হয়। ব্রতের জন্য একটা ঘট পেতে তার ওপর যারা ঘরে পুজো করতে চায় তারা কিন্তু এভাবে পূজা করতে পারো। যে কোনো দেবী মূর্তিতে কিন্তু তোমরা এই বিপত্তারিণী পূজা করতে পারো। মা তারা হোক, মা কালী হোক, মা দুর্গা হোক, তোমরা দেখতেই পাচ্ছ আমার পেছনে আছে মা তারা আছে, ওদিকে মা কালী আছে, দুর্গা আছে। ব্রতের জন্য একটা ঘট পেতে তার ওপর আমের ডাল ও সরা দিতে হবে। এই সরাতে নানা রকমের ফলমূল দিয়ে দুর্গার পুজো করা হয়ে থাকে। তেরোটা ফল, ফুল ও পিঠেও এই সঙ্গে দেওয়ার নিয়ম। এই ব্রত করে তার এই জিনিসগুলোর একটা ভাগ ব্রাহ্মণকে দিতে হবে, আর অন্য ভাগটা থাকবে ব্রতের জন্য। একটা পৈতে আর ভুজি ব্রাহ্মণকে দান করা প্রয়োজন। পুজোর শেষে ব্রাহ্মণকে দক্ষিণা দিয়ে তেরোটা গাঁট দেওয়া লাল সুতো স্ত্রীলোকের বাঁ হাতে আর পুরুষের ডান হাতে বেঁধে দিতে হবে। ব্রতীকে সেই দিন লুচি খেতে হয়ে লুচি খেয়ে থাকতে হবে।
তো এবার চলে আসি পূজার নিয়ম কি আছে। পূজার নিয়ম হচ্ছে আমরা ফার্স্টেই কিন্তু পরে কোনো একদিন আমি তোমার সাথে যা যা পুজোর নিয়ম আছে আমি কিন্তু পরে একটা ভিডিওর মধ্যে তোমাদের সাথে শেয়ার করবো অল্প অল্প করে, ঠিক আছে, যাতে তোমরা বুঝতে পারো। তো ফার্স্টে আমরা সংকল্পতে কি করব, ফার্স্টে তো আমরা আচমন করব, কৃষ্ণ স্মরণ, সূর্যার্ঘ্য, জলশুদ্ধি, পুষ্পশুদ্ধি, পঞ্চদেবতার পুজো, তারপর হচ্ছে প্রধান পুজো। তার আগে আমরা সংকল্প কীভাবে করব, কি পাঠ করব। যেহেতু এটা আমাদের মিথুন রাশিতে হচ্ছে, সেটার জন্য সেই জন্য আমরা বিষ্ণুরাম তৎসদাদ্য আষাঢ় মাসে মিথুন রাশিস্থে ভাস্করে শুক্লপক্ষে নবম্যাং তিথি আরভ্য নববর্ষ পর্যন্তং প্রতিবর্ষিয়া শুক্ল নবম্যাং অমুক গোত্রা। যেমন আমার ধরো ভরদ্বাজ গোত্র, ভরদ্বাজ গোত্রায়াং শ্রী অমুখী দেবী, যে তোমার দেবীরা হচ্ছে মানে মায়েরা, তারা কিন্তু দেবী বলবে, দেবীং দুষ্কৃতি সন্তরণ সুশীতল সুশীতল ত সকল মনোরথ প্রাপ্তি পূর্বক তৃষ্ণা সাগর সুখ সন্তরণ কপিলা শত সহস্র দান ব্যাপী কূপ শিবলিঙ্গ প্রতিষ্ঠা জন্য ফল সমফল প্রাপ্তিপূর্বক পরবাধ্য সুদুর্লভ সন্ততি লাভ সৌভাগ্য রূপ সম্পত্তি প্রাপ্তি চন্দ্রাবর্ধি স্বর্গলোকবাস শত্রুধি সমত্ত ভর্তিদেহ স্থিতক্ষয় স্বর্গলোক গমন সপ্ত জন্মার্জিত সর্বপাপনাশন পূর্বক দেবীলোক গমন কাম গমন কামা জগন্ম জগমঙ্গল তন্ত্র তন্ত্রোক্ত বিপরীতা বিপত্তারিণী ব্রতমহং করিষ্যে। আর ডিটেলসে যাচ্ছি না। এবার মায়ের ধ্যান কি করবে তোমরা। ওং করালবদনং ঘোরং নানাঙ্কর ভূষিতম মুকু মুকু মুকুটাগ্র শলচন্দ্র লেখাং দিগবসন্নিতাম খড্গ খটপুরযুক্তাঞ্চ মুণ্ঢচর্মা বরান্বিতাং মুক্তাহারা লতারাজত পিনন্নাদ ঘটস্থনিং এষ সচন্দন পুষ্পাঞ্জলি ক্রিং বিপত্তারিণী স্বাহা দেব্যাই নমঃ। যখন তোমরা ওই ডোরটা বাঁধবে, অর্থাৎ ওই লাল ডোরটা যে বাঁধবে, সেটা তোমরা কি মন্ত্র বলবে? ওং সংকটে ত্বং মহামায়ে ব্রতসূত্রমিদং তব বদনামি বাহুমূলে হং বরং দেহি যথেপ্সিতম। ঠিক আছে?
তোমাদের কিছু কিছুটা করে তোমাদের সাথে আলোচনা করছি যতটা পারছি। বা ওং বিপত্তারিণী দুর্গা ওই নমঃ, যেহেতু এটা বিপত্তারিণী মা দুর্গার উদ্দেশ্যে করা হচ্ছে সেই জন্য তোমরা কিন্তু ওং বিপত্তারিণী দুর্গা ওই নমঃ বা মায়ের যে ধ্যান আছে ওং কাটা ওং কালভ্রাতাং কটাক্ষীগুলো ভয়দাং মৌলি বদ্ধেন্দুরেকাং শঙ্খাং চক্রং কৃপাণ অতিশিখমতি করেদ্য হন্তিং ত্রিভুবনগতিং রুধিরাং সুবুধি মুহুর্মুহু। তো এবার চলে আসি মায়ের ব্রত কথাতে। ব্রত কথা কি আছে? পার্বতী উবাচ দেব দেব মহাদেব সংসারানবতারক বিপত্তারিণী দেবা দেব্যাস্তু ব্রতং মে কথয় প্রভ। মহাদেব উবাচ শৃণু পার্বতী চারবঙ্গী সাবধানা রাধয় অতিগুহ্যং ব্রতং দেবী তব স্নেহাৎ প্রকাশিতং। বিপৎসু সংকটে তৈব দুর্গমে দুঃখ সংকুলে মহামারী ভয়ে বাপি গ্রহরাজ সমাকুলে। রিপুসংকটকালে হোপি ব্যাধিগ্রস্তে মহাভয়ে ঋণগ্রস্তে দুঃখ শোকে দারিদ্র্যে ব্যতন হোপি চ। সর্বশান্তিপ্রদং দেবী ব্রতমেতৎ প্রচক্ষতে মৃতবৎসা কাকবন্ধা জন্মবন্ধা তথা তথবা পুনঃ। অপুত্রা মৃতপুত্রা বা সর্বসাং দোষনাশনং ইতি সত্যং মহিষাণি সত্যং সত্যং ময়োদিতং। নারী বা পুরুষো বাপি যঃ কুর্যদ্ ভক্তিভাবত সর্বাপদং বিনাশ স্যাত্তস্য দেবী ন সংশয়। বিধানং কিং মহাদেব দ্রব্যাচারস্য কীদৃশ ষণ্মাসাং বৎসরং বাপি দীর্ঘকালমথাহোপি বা। ব্রতস্য দিবসং পূর্বং পারণাদিনমেব চ পূর্বাপর বিধানেন কথত্বং হি মহেশ্বর। মহাদেব উবাচ ব্রতপূর্ব দিনে দেবী ত্রিসন্ধ্যমগাহনং নক্তং ভোজনকং কার্যং হবিষাম্ব নিরামিষং। ইতিহাসাত্মকং কাব্যং মিথ্যাভাষণমেব চ দুদঃ ক্রীড়াং দিবানিদ্রাং ন কুর্যাৎ পরপূর্বকং। মন্মথে চ গতে গতে সৌরে শীতে নব নবমী সংযুতে ব্রতারম্ভং প্রকুর্বীতে শুদ্ধচন্দ্রে চ তারকে। নববর্ষং প্রকুর্বীত উদযাপনমতঃ পরং সর্ব সর্বস্ব ডলক ডল্লকং ভজ্জং বারিপূর্ণং চ কুম্ভকং। নবরূপফলং দদ্যাৎ যজ্ঞসূত্রেণ সংযুত সংযুতং ব্রাহ্মণায় প্রদা প্রদাত্য প্রদাত্যবং দক্ষিণা চ সচ সশক্তিত। বিপ্রাসারাভ্যাং কার্যং বান্ধবানাং বিশেষতঃ ইতি কৃত্বা মহেশানি ঈপ্সিতঞ্চ ফলং লভেৎ। ব্রতস্য দিবসে দিবসে দেবী পূর্বকৃতং সমাপয়েৎ ফলপুষ্পং সমাহৃত্য ধূপ দীপাদি সংযুতং। জবাপরাজিতা দ্রোণং পদ্মং বন্ধু কমল্লিকা চম্পং চম্পকং তগরং চৈব করভি নবপুষ্পকং। নারিকেলং তথা মৃগং জাতিকুষ্মাণ্ড শ্রীফলং দ্রাক্ষাং হরিতৌকি ধাত্রী আনারসমিতি স্মৃতং। প্রীতয়ে ভগবত্তস্ব উৎসৃজতে ডোরধারণং কুঙ্কুমাক্ত সুরঞ্চ নবগ্রন্থি সমন্বিতং। ধারয়েৎ পুরুষ নারী মন্ত্রনান মন্ত্রনানেন মন্ত্রিতং। ওং সংকটে ত্বং মহামায়ে ব্রতসূত্রমিদং তব বদনামি বাহুমূলে অহং বরং দেহি যথেপ্সিতম। ঊর্ধ্বার্ধ সার্ধহস্তাঞ্চ চতুর্হস্ত প্রমাণকং গোমৈ প্রলিপেদ্দীপং চতুষ্কোণ সমন্বিতং। আলি চতুষ্টয়ং দত্ত্বা রক্তসূত্র বেষ্টিতং পঞ্চবর্ণ রভি বর্ণ বর্ণর যোভিস্য তন্মধ্যে ভদ্র ভদ্রমণ্ডলম। নিবর্ত কুম্ভমাদায় স্থাপয়েদ্ ঘটোত্তমম ধূঘৃত দীপং প্রযত্নেন ধূপমষ্টাধিকস্তথা। আমান্যং ফলমূলানি লড্ডুকং পিষ্টকং কান্বিতং অনেন বিধিনা দেবী ব্রতং কৃত্বা বিশেষতঃ। ক্ষীরাকূপঞ্চ সংভক্ষণা উপবাস কদাচন স্তবঞ্চ কবচং শ্রুত্বা তৎ কথাশ্রবণ চরয়েৎ। কৃতাঞ্জলি পুটো দেবী বড় প্রার্থনা মাচরেত। আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রেণ দেহি ধনং দেহি সর্বান সর্বা ধর্মান কামাশ্চ দেহি মে। রূপং দেহি গুণং দেহি অবৈধঞ্চ দেহি মে সৌভাগ্য রূপলাবণ্যং দেহি দেবী নমস্তুতে। ইদং ব্রত বরং কৃত্বা ভূত্বা রাজমণ্টকং অদৃষ্টা ধর্মরাজঞ্চ অন্তে যাস্যতি মৎপুরং। ইদং ব্রতঞ্চ যকুর্যাৎ ভক্তিভাবেন সুন্দরী ইষ্টাক্রুতু শতং পুণ্যং ভুক্তা ভগান যথেষ্পিতং। যাত্তন্তে পরমাদ্বৈঘ্রত দেবী জগন্ময়ী। ইতি শ্রী শ্রী জগন্মল শ্রী জগন্মঙ্গলতন্ত্রে দ্বিতীয় হর পার্বতী সংবাদে বিপত্তারিণী সংকটা ব্রত কথা সমাপ্তি। এটা গেল তোমাদের সংস্কৃতে শোনালাম। এবারে আমি এটার যে গল্পটা আছে সেটা কি আছে সেটা তোমার সাথে পড়ে শোনাচ্ছি। পুরাকালে নারায়ণ ঋষি নারদ ঋষি বেড়াতে বেড়াতে কৈলাসে গিয়ে উপস্থিত হলেন। সেখানে শিব ও দুর্গাকে প্রণাম করে ঋষি জিজ্ঞাসা করলেন, প্রভু, আপনি তো মঙ্গলময় আর সব রকম মঙ্গলের কারণ। এখন বলুন তো, কি ব্রত করলে মানুষ সব রকম বিপদ থেকে মুক্তি পেতে পারে? নারদের কথা শুনে মহাদেব বললেন, যে স্ত্রীলোক বিপত্তারিণী ব্রত করে সেই সব বিপদ থেকেই উদ্ধার পায়। নারদ জিজ্ঞাসা জিজ্ঞাসা করলেন, পূর্বে এই ব্রত কে করেছিল, তার নিয়ম কি এবং ফল কি, অনুগ্রহ করে আমাকে বলুন। নারদের এই কথা শুনে মহাদেব বললেন, পুরাকালে বিদর্ভ রাজ্যে একজন সত্যনিষ্ঠ রাজা ছিলেন। তার স্ত্রীও ছিলেন নানা গুণসম্পন্না। ঘটনাচক্রে একদিন এক চামারের বউয়ের সঙ্গে তার পরিচয় হয়। লুকিয়ে লুকিয়ে তারা অনেক জিনিসপত্র দেওয়া নেওয়া করতে লাগলো। একদিন দুজনে নানা কথাবার্তা বলার মাঝখানে রানী বললেন, কখনো গোমাংস আমি দেখিনি, তুমি একটু গোমাংস লুকিয়ে আমাকে এনে দিতে পারো? এরপরে রানীর কথা মতো চামার বউ একদিন একটু গোমাংস বেশ ঢাকাঢুকি দিয়ে এনে রানীকে দিয়ে রানীকে দিয়ে গেল। আর রানীও সেটা নিজের ঘরে লুকিয়ে রাখলেন। ক্রমে কথাটা রাজার কানে গিয়ে উঠল এবং রাজা খুবই রেগে গেলেন। পরক্ষণে তিনি অন্তঃপুরে গিয়ে রানীকে বললেন, তোমার ঘরে তুমি কি লুকিয়ে রেখেছো, শিগগিরই আমাকে দেখাও, তা না হলে তোমার গরদান যাবে। রাজা রাগ দেখে রানীর খুব ভয় হলো। কাঁপতে কাঁপতে রানী বললেন, আমার ঘরে নানা রকম ফল মূল আর ফুলই আছে প্রভু। রাজাকে এই কথা বলার পর রানী মনে মনে মা দুর্গাকে খুব ডাকতে লাগলেন। তোমাদের কিন্তু মন্ত্রেই বলেছি যে বিপদ ওং হ্রিং বিপত্তারিণী দুর্গা ওই নমঃ। রানী মনে মনে বললেন, মা বিপত্তারিণী, আমি আজ খুব বিপদে পড়েছি, আমায় আশ্রয় দাও মা, এই বিপদ থেকে উদ্ধার করো মা, আমি সারা জীবন তোমার ব্রত পালন করব। রানীর প্রার্থনায় দেবী সন্তুষ্ট হয়ে অভয় দিয়ে বললেন, তোমার স্তবে আমি সন্তুষ্ট হয়েছি, তোমার ঘরে যা ছিল সেটা এখন ফল মূল হয়ে গেছে, তুমি এখন সেগুলো রাজাকে গিয়ে দেখাও, রাজা খুবই সন্তুষ্ট হবেন। মা দুর্গার কথা মতো রানী ঘরে গিয়ে দেখলেন যে চুপড়িতে গোমাংসের গোমাংসের বদলে রয়েছে একরাশ ফলমূল। রানী তখন সব এনে রাজাকে দেখালেন আর রাজ রাজাও খুব সন্তুষ্ট হলেন। ক্রমে রানী ওই ব্রত করতে লাগলেন ও অনেক সুখভোগ করে দেহত্যাগের পর স্বর্গে চলে গেলেন। ব্রতের ফলে ব্রত পালন করলে সংসারে কোনো বিপদ আপদ থাকে না। মা বিপত্তারিণী সকল বিপদ থেকে তাকে রক্ষা করেন। ওং হ্রিং বিপত্তারিণী দুর্গা ওই নমঃ, ওং হ্রিং বিপত্তারিণী দুর্গা ওই নমঃ, ওং হ্রিং বিপত্তারিণী দুর্গা ওই নমঃ।